বড়লোক হওয়ার স্বপ্ন তুলা লাগিয়েছিলাম, আজ তুলা বিক্রি করে মহিষ কিনলাম, দেশি মোরগ আর বাদাম ভর্তা। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের ভিডিও কাজকর্ম প্রতিদিন আপলোড করতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তবে বিশেষ মুহূর্তগুলো, 7 দিনের বিশেষ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে শুক্রবার, জুমা মুবারক। আজকে আমার হাজব্যান্ড সকালে উঠেই আপেল গাছটার পরিচর্যা করলো আর এই ফুলের গাছের পাশে বাতাবি লেবু গাছটা লাগিয়ে দিল। তবে এটা বাড়ির বাহিরে হওয়ার কারণে এটা ছাগলে খেয়ে ফেলবে বলে এটা সুন্দর করে ঘেরাও করে দিয়েছে, মাশাল্লাহ। আজকে পবিত্র জুমা দিন, আজকের দিনটা তো আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল হয় লাগবে, তাই বাসায় যে পুষেছিলাম দেশি মোরগটা, আজকে সেই মোরগটাকে রান্না করব আর সাথে থাকবে চাউলের রুটি। আজকে তো জমে যাবে স্পেশাল মানুষের জন্য দেশি মোরগ আর চাউলের রুটি স্পেশালভাবে। সামনে আসছে মাহে রমজান, তাই তার আগে স্পেশালভাবে এই যে দেশি মোরগটা রান্না করে সবাই মিলে খেয়ে ফেললাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে এসে দেখি যে আমাদের দেশি মুরগিটা আমার বিছানায় যেন কি করছে। তো আমি ভাবলাম মনে হয় ডিম পারবে। তো কিছুক্ষণ পর দেখি যে অলরেডি ডিম পেড়ে ফেলেছে। তো কি যে ভালো লাগছিল আমার বিছানায় এখনও ওঠানো হয়নি, তো এখানে ও ডিম পাড়ছে। ওর ডিমে তাওয়া দেওয়া না হতেই আমি ডিমটা উঠিয়ে ফেলেছি। উঠিয়ে ফেলার পর ওকে যে কতবার নামিয়ে দিলাম, ও শুধু ওইখানেই আসছে ওখানেই আসছে, বারবার আসা যাওয়া করছে। ওকে নামিয়ে দিচ্ছি, ও আবার আসছে। আমারও ভালো লাগছিল, তাই 5 থেকে 7 বার এমন নামা ওঠা করেছি। তারপর ওকে ওর ঘরে আটকে রাখলাম, আমি আমার ঘরে দরজা দিলাম। দেওয়ার পর এই যে চলে আসলাম বাদাম ভাজার জন্য। আমার হাজব্যান্ডের স্পেশাল ভর্তা হচ্ছে বাদাম ভর্তা, তাই কালকে 1 কেজি বাদাম নিয়ে এসেছে, দেশি বাদাম। তো আধা কেজি ভাজা হলো। ভাজার পর এখন দুজন মিলে এই বাদামগুলোকে প্রথমে বাদামগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর সুন্দর করে পরিষ্কার করে বাদামগুলোকে সুন্দর চকচকে করে নিতে হবে। চকচকে করে বাদামের জন্য এই যে মরিচ, শুকনা মরিচগুলোকে ভেজে পরিমাণ মতন লবণ, পেঁয়াজ দিয়ে বেটে নিতে হবে শিলপাটায়। তারপর যে পরিষ্কার করা বাদামগুলো ছিল ওগুলো শিলপাটায় বেটে নিতে হবে। যত বাটবে তত বাদাম দিয়ে তেল বের হবে। তারপর সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপর রেডি হয়ে গেল বাদাম ভর্তা। তারপর বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। আজকে ঘুরতে এসেছি সবুজ এই মাঠ ঘোরার জন্য এসেছি। আজকে এসেছে আমিন, তামিন, বাবা, তারপর আমার হাজব্যান্ড, আমি সবাই মিলে এসেছি তুলার জমিতে। আজকে আমাদের প্রথম তুলা উঠছে। বড়লোক হওয়ার স্বপ্নে অর্থকারী ফসল তুলা লাগিয়েছিলাম। প্রথম ধাপ তুলা, তো দ্বিতীয় ধাপ হচ্ছে মহিষ কিনবো। তো তুলা উঠালাম, তুলা উঠিয়ে বিক্রি করবে আজকে। আর বাসায় যে গরুটা পালছি লাল বাহাদুর, ওকেও আজকে বিক্রি করে দিব। দেওয়ার পর মহিষ কিনবো ভাবছি। তো দেখা যাক কি হয়। আপনারাও আমার ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সব বুঝতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তারপর বিকেলে আমার হাজব্যান্ড বড় বাজারে গেল গরুটা বিক্রি হয়েছে কিনা দেখার জন্য। আর আমি এই যে তেল পিঠা বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। আজকে তেল পিঠা বানাবো, এটাকে আমরা পাকান পিঠাও বলে থাকি। আপনারা এই পিঠাকে কী পিঠা বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পিঠাটা আমার হাজব্যান্ডের পছন্দের, তাই এটাও বানিয়ে ফেললাম। রোজার আগে যত পছন্দের খাবার আছে আজকে সব কিছু বানিয়ে দিব, সামনে রোজা আসছে। সাথে ভাজা পিঠাও করেছিলাম, করে সবাই মিলে খাওয়া দাওয়া করে আজকের দিন শেষ করলাম, জুমার দিন। পরের দিন সকালে এই যে আমাদের লাল বাহাদুরকে বিক্রি করা হয়ে গেছে। লাল বাহাদুরকে ৮০,০০০ টাকায় বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর। তারপরের দিন সকালে, সোমবারের সকালে আমরা মহিষ কিনে নিয়ে আসলাম। দুইটা মহিষের বাচ্চা কিনলাম। তো অনেক স্বপ্ন ছিল আমার হাজব্যান্ডের, আর অনেক শখও ছিল যে আমরা মহিষ পালবো। সেই স্বপ্ন, সেই শখটা পূরণ করলাম। তো আল্লাহ ভরসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। বড়লোক হওয়ার স্বপ্নে অর্থকারী ফসল তোলা লাগিয়েছিলাম। তোলা কালকে তুলে বিক্রি করেছি, মাশাআল্লাহ ৪,০০০ টাকা মন তোলা বিক্রি করেছি। আর বাসায় যে গরুটা ছিল গরুটা বিক্রি করেছি। বিক্রি করে এই যে দুইটা মহিষের বাচ্চা নিয়ে আসলাম ১,৬০,০০০ টাকায়। তো আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা যেন পূরণ হয়।
তুলা লাগিয়েছিলাম, প্রথম ধাপ বড়লোক হওয়ার, আর দ্বিতীয় ধাপ বড়লোক হওয়ার দ্বিতীয় ধাপ হচ্ছে মহিষ কিনলাম। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর একটা বাড়ি বানাতে পারি। আমাদের স্বপ্ন হচ্ছে বড়লোক হওয়া নয়, আমাদের স্বপ্ন হচ্ছে একটা সুন্দর একটা বাড়ি বানাবো। তো আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছে যেন পূরণ হয়। সরকারি চাকরি করে অল্প বেতনের টাকা এই দিয়ে ঘর ওঠানো সম্ভব নয়, তাই এই যে আমাদের স্বপ্ন যে মহিষ পুষবো, এটাই একটা বাড়ি বানানোর জন্যই আমাদের মহিষ পোষার একটা ইচ্ছে, একটা স্বপ্ন। তো এটাই আর কি। তো আমার খুব ভালো লাগছে, মহিষের বাচ্চা দুটো অনেক কিউট আর অনেক শান্ত। মহিষের বাচ্চা দুটো এখনও মায়ের দুধ খায়, তো অনেক কান্না করছে। অনেক মানুষ এসেছিলো, ওরা দেখে গেল। তো আমি যখন সবাই চলে গেল তখন আমি ভিতরে এসে যে একটু ওদের সাথে আলাপ করছি, আর আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মহিষের বাচ্চা দুটো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মহিষের বাচ্চা দিয়ে কি আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার আজকে ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।